একজন মহিলা মুখ্যমন্ত্রী রাজ্যে যে ধরনের ঘটনা সন্দেশখালি, মহিলাদের পালা করে তাদেরকে ডেকে নিয়ে যাওয়া হয় এবং পছন্দ মতো মহিলাদের আটকে রেখে তাদের প্রতি যে ব্যবহার করে ওখানকার কয়েকজন টিএমসি নেতা, এবং যে বলে যেটা জানা যাচ্ছে, এটা তদন্ত হচ্ছে নিশ্চিত, কিন্তু যে অভিযোগগুলো আসছে সেই অভিযোগগুলো সত্যি হলে এটা তো ভয়ঙ্কর ব্যাপার। বিভিন্ন বিরোধী দল যারা, দলের নেতৃত্ব যারা সেখানে যাওয়ার চেষ্টা করছে, সেটাকে তার বিভিন্নভাবে আটকানোর চেষ্টা করছে। যদি কিছুই না ঘটে থাকে তাহলে কেন এই বিরোধী দলের নেতাদের আটকানোর চেষ্টা হচ্ছে? প্রকৃত তথ্য উদ্ঘাটন করে প্রকৃত অপরাধী দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
দু হাজার চব্বিশে লোকসভা ভোটে অভিষেকের বিরুদ্ধে লড়াই করছেন নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে। আইএসএফ Cpim কি জোট হবে, কতটা সম্ভাবনা রাখছেন, কি বলবেন, আপনার মতামত?
এখানে এই বিষয়ে সম্পূর্ণ দুই দলের ঊর্ধ্বতন নেতৃত্ব নেতৃবৃন্দ তারা তাদের সিদ্ধান্ত যথাসময়ে জানাবেন। এই সম্পর্কে আমি আপাতত আমার কিছু বলার নেই।
কতটা মানে মানে সম্ভাবনা রাখছেন যে জোট হতে পারে, এমনকি একটা ইঙ্গিত দর্শকদের জন্য?
সেটা একটা আলোচনার স্তরে আছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে মানুষ চাইছে যে তৃণমূল যেভাবে এখানে অন্যায়, অত্যাচার, নিপীড়ন, দুর্নীতি প্রশ্রয় দিয়ে যাচ্ছে, এদের পরাজিত করা দরকার। এবং বিজেপি যেভাবে মেরুকরণের রাজনীতি করছে, এই বিজেপি এবং তৃণমূল এই দুটো শক্তিকে পরাস্ত করার জন্যে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এবং দল একত্রিতভাবে লড়াই করার আহ্বান যে আমার পার্টি নিয়েছে, সেটা সফল হবে বলে আমি মনে করি।
সন্দেশখালীতে একটা ভয়ঙ্কর অভিযোগ উঠে আসছে যে সন্দেশখালী এক এক মা বোনেদের যেভাবে অত্যাচার করা হতো, কিন্তু সেই মা বোনেরা পুলিশ প্রশাসনের কাছে যেত, কিন্তু পুলিশ প্রশাসন তাদেরকে পাঠিয়ে দিত শিবু হাজার এবং সেই দাপটের নেতা শেখ শাহজাহানের কাছে। একটা লজ্জাজনক ঘটনা, কি বলবেন? তারাই কি রাজত্ব চালাতো সন্দেশখালীতে বছরের পর বছর?
পুলিশ নিরপেক্ষ নয়, পুলিশ দলদাসে পরিণত হয়েছে। পুলিশ যদি নিরপেক্ষ থাকতো তাহলে এই এই ধরনের মারাত্মক অভিযোগ আসতো না, এই ধরনের মারাত্মক ঘটনাও ঘটতো না। সেই কারণে আমাদের শুনতে হয় যে একই কারণে যারা কিছু যারা অপরাধী তারা তাদের বিরুদ্ধে পুলিশ জামিনের বিরোধিতা করে না, আর যারা অপরাধের অপরাধের বিরুদ্ধে যে মানুষগুলো লড়াই করছে তাদের যারা সহযোগিতা করে তাদেরকে অপরাধী বানিয়ে জেলে পচাবার চেষ্টা করে যে পুলিশ, সেই পুলিশ পুরোপুরি দলে দলসে পরিণত হয়েছে। এ কারণেই অপরাধ বাড়ছে এবং নানা ধরনের অভিযোগও আসছে। যদি পুলিশ নিরপেক্ষ কাজ করতো তাহলে এই ঘটনা ঘটতো না।
একুশে জানুয়ারি আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস কলকাতায় হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে হাইকোর্ট কোনো রায় দেয়নি, কোনো পারমিশন দেয়নি। কিন্তু আইএসএফ সমর্থক কর্মীরা Bhangar বিধানসভা ঠিক বিজয়গঞ্জ মেলার মাঠে সেখানে একটা ঐতিহাসিক মিনি ব্রিগেড করে দেখিয়ে দিয়েছিল। কিন্তু তার পাল্টা আবার ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি আবার তেরোই ফেব্রুয়ারি সেই বিজয়গঞ্জ মেলার মাঠে ঐতিহাসিক জনসভা ডেকেছিল, কিন্তু সেই জনসভা ক্যান্সেল হয়ে গেছে। লোকসভা ভোটের আগে কি তৃণমূলের পরাজয় হচ্ছে ভাঙড়ে, কি বলবেন?
মহামান্য আদালত যেটা ভালো মনে করেছেন সেটা তিনি করেছেন, এ সম্পর্কে আমি কোনো মন্তব্য করতে চাই না। সেখানকার পরিবেশ পরিস্থিতি অনুসারে তারা রায় দিয়েছেন, সেভাবে সেখানে সভা হয়েছে। আইএসএফ যে Bhangar এ সভা হয়েছে, ভালো সভা হয়েছে। তৃণমূল যে সভা করবে বলেছিল সে সভা তারা করতে পারেনি, তাদের ব্যর্থতা। আগামী দিনে তারা করতে পারবে কি পারবে না সেরকম খবর আমার কাছে নেই, কিন্তু সভা করার সবার অধিকার আছে। মানুষ যার ইচ্ছা হবে সেই সভায় তারা যাবে এবং নির্বাচনটা অবাধ হতে হবে। অবাধ নির্বাচন হলে মানুষ একটা নির্বাচিত সরকার তৈরি হবে, সেই সরকার মানুষের কাজে লাগবে। যদি নির্বা অবাধ নির্বাচন না হয় তাহলে যে সরকার তৈরি হয় সেই সরকার কোনো ভালো কাজ তাদের কাছ থেকে আশা করা যায় না। তাই আগামী দিনে নিশ্চিতভাবে মহামান্য আদালত এবং নির্বাচন কমিশন, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, সমস্ত রাজনৈতিক দল মিলিতভাবে যাতে সুষ্ঠু অবাধ নির্বাচন হয় তার জন্যে উদ্যোগী হবেন, আমি এই আশা করছি।